দেখা ওইদিকে। Finally guys iPhone 17 Pro Max। তো ফাইনালি আইফোন নিয়ে এসেছি, এর জন্য অনেক দূর থেকে ভাই অনেক কষ্ট করে মাঙ্গেছি। এটা হচ্ছে ফোন, দেখো আইফোন 15। হ্যালো বলো, হ্যালো বলো পাপুজি ভালো। এটা কি জিনিস দেখিয়ে দাও। আর এটা রেট ক টাকা নিয়েছি জানো? সো হে গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর গাইজ আজকে তোমাদের রিফাদির উপরে ফ্যান্টাস্টিক প্র্যাঙ্ক হতে চলেছে। প্র্যাঙ্কটা হবে ভাই আইফোন প্র্যাঙ্ক, ঠিক আছে? মানে অনেকদিন ধরে আমার মাথা খেচ্ছে যে আইফোন কিনে দাও আমাকে একটা, তোমার তো আইফোন আছে। কিন্তু ভাই আমি ওকে কীভাবে বোঝাবো যে আমি তো একটা গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলে, এত টাকা আমি কোথা থেকে পাবো? আমি অনেক কষ্ট এটাকে কিনেছি ইউটিউবের টাকায়, তোমাদের ভালোবাসাই। তো ওকে কিনে দেবো খুব জলদি, তবে এখন টাকা নেই, যখন হবে হবে। বাট এখন ওর উপরে প্র্যাঙ্ক করবো আমি, আইফোন প্র্যাঙ্ক। আর প্র্যাঙ্ক তো করবোই, তারপরে ওকে খুশিও করে দেবো। খুশিটা কীরকমভাবে বলো তো, মানে ওর জন্য একটা পার্সেল অলরেডি এসেছে যেটা ও দেখে না, সেই পার্সেলটাকে আমি পিক আপ করে নিয়েছি, মানে বাড়িতে নিয়ে চলে এসেছি। আর পার্সেলটাকে আমি বেরও করেছি, ঠিক আছে, এর ভিতরে ছিল। তো আপাতত আমি এই বাক্সটাকে, মানে এর খালি বাক্সটা, ঠিক আছে, আর এর ভিতরে রেখেছি সিট টিফিন। ও খুললেই সিট টিফিনটা ওকে দেবো। আর ওর জন্য যেই পার্সেলটা আমি মাঙ্গেছি ভাই, সেই পার্সেলটা সব মেয়েদের ফেভারিট, ঠিক আছে? যে সমস্ত মেয়েরা এখন অবধি আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই ভিডিওটা ফুল দেখো, কারণ ফুল না দেখলে তোমাদের স্বপ্নের জিনিস মিস করবে। আর ওই জিনিসটা খুঁজতে ভাই আমার অনেক অনেক কষ্ট হয়েছিল, আমি অনেক জায়গায় খুঁজেছি পাইনি, তো সেটা দেখতে পাবে। তার আগে ওর উপরে প্র্যাঙ্কটা করা যাক ছোটো করে। তো চলো আমি এর ভিতরে আগে এটাকে পুড়ে দিই, ঠিক আছে? আর আপাতত রিফা নেই, ঠিক আছে, ও বাইরের দিকে আছে। তো আমি এর ভিতরে পার্সেলটাকে মানে ফোনটাকে পুড়ে না এভাবে মুড়ে দিই, ঠিক আছে, টেপিং করে দিই আগে। তো যাই হোক, বাক্সটাকে এরকমভাবে আমি টেপ মেরে দিয়েছি। আর এই বাক্সর ভিতরে ওর জন্য যে পার্সেলটা আছে সেই পার্সেলটা এসেছিলো। তো আবার এই পার্সেলটাকে এর ভিতরেই পুরবো, তার আগে ওর উপরে প্র্যাঙ্কটা করবো। ওকে বলবো এটাকে খোলো, তোমার জন্য একটা গিফট আছে। ও খুলে আইফোনের বাক্সটা দিকে তো চমকে যাবো, ভাববে যে আমি ওর জন্য আইফোন নিয়ে চলে এসেছি সত্যিকারের। তারপরে যা হবে সবটাই তোমরা দেখতে পাবে, ভিডিওটা কন্টিনিউ দেখো।
A few moments later.
এই রিফা শোনো একবার,
কি
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে?
কি সারপ্রাইজ?
Heavy surprise.
কি
তুমি হেজাবটা পরো, তারপর দেবো তোমাকে
কেন বলো কি?
তোমার ফেভারিট যেটা সেটা।
বড় কা
বলবো নি, সারপ্রাইজ সারপ্রাইজ হয়, ওর থেকে বড় কিছু।
বড় কা
তুমি হেজাবটা পরো, জলদি জলদি পরো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইজ গিফটটা কী আছে, মানে পার্সেলটা কী আছে তোমরা তো দেখেছো, রিফা এখনও দেখেনি। রিফা তুমি কি এক্সাইটেড?
হ্যাঁ খুব।
বা তোমার ফেভারিট জিনিস বুঝতে পারছো কী হতে পারে?
হুম।
দেখলে ভাই এ তো পুরো চিল্লাচিল্লি শুরু করে দেবে, কারণ ভাই এর সত্যি অনেক স্বপ্নের জিনিস ওটা। তো আমি গিফটটা দেখাই তোমাকে, দাঁড়াও। অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে, ফাইনালি আজকে এসেছে, সারপ্রাইজ।
কি এতে কি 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 অনেক কি এতে?
খুশি কতটা বলো? যা আছে তুমি লড়িয়ে দেখলাম আগে।
আমি খুলবো, আমার এটা
তো তোমার জন্যই তো এনেছি, তুমি খুলবে না তো কে খুলবে? লাও আনবক্সিং করো।
খুলবো।
হ্যাঁ কেমন লাগছে আগে বলো?
অনেক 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 সুন্দর লাগছে।
হ্যাঁ কি অনেক, খোলো খোলো, আনবক্সিং করো।
দাঁড়াও,
গাইজ রিফা আনবক্সিং করছে, ভাই পুরো এক্সাইটেড হয়ে আছে।
একটু হেল্প করবে নাকি খুলতে? আমি খুলে দিই।
না না বললাম দাদা, ও
আচ্ছা তোমার পার্সেল তুমি খুলবে তাই তো? আরে সাবাস
আমি ঠিক করে যাবো।
সাবাস সাবাস জিও। ক টাকা দাম নিয়েছে দেখেছো?
ক টাকা?
খোলো না তাহলেই বুঝতে পারবে ক টাকা দাম নিয়েছে, কি নিয়েছে, কি জিনিস আছে। 1 টাকা 2 টাকার জিনিস না এটা। ব্যাস ব্যাস ব্যাস, বেশি খুলতে হবে না, এমনি এরকম করে খুলে দাও। এবার দেখে নাও কি মেরে হালকা করে। খুশি?
কি এইটা গো?
দেখা ওইদিকে। Finally guys iPhone 17 Pro Max, না 17 নয়, আইফোন 15 নিয়ে এসেছি তোমার জন্য। অনেকদিন ধরে বলছিল বেচারি যে আইফোন লাগবে আইফোন লাগবে, ঠিক আছে দেখতে দাও একবার। তো ফাইনালি আইফোন নিয়ে এসেছি এর জন্য অনেক দূর থেকে ভাই অনেক কষ্ট করে মাঙ্গেছি, আবার মারার কি আছে। তো দেখতে দাও গাইজ, আর কি খুলবে তো দেখতে দাও কেমন খুশি বলো আগে।
আমি খুলবো তো দেখো অনেক।
তো এইটাও এবার আনবক্সিং হবে, ঠিক আছে গাইজ। দেখো এটা আইফোন 15। ভাই বউকে দেবো না তো কাকে দেবো তাই না? কামাবো কিসের জন্য, বউকে দেওয়ার জন্যই তো।
ঠিক আছে।
সত্যি তুমি অনেক খুশি তো?
হ্যাঁ
চলো এবার এখানটা রেখে আনবক্সিং করো, এখানটা রাখো, খোলো। গাইজ আইফোন 15 যারা যারা জীবনে দেখুনি দেখে নাও, ঠিক আছে। আমিও জীবনে দেখিনি কোনো দিন নিজের চোখে 15। তো আজকে এর জন্য এরকম করে খুলতে, উপর দিকে টানো, অটোমেটিক খুলে যাবে। টেন হ্যাঁ কী হলো? এই কী হলো? ও ফোন ভেতরে আছে, ভেতরে আছে, খোলো খোলো কাগজগুলো খোলো, ভেতরে আছে, ভেতরে। আগে সিটটি পিন দিয়ে তোমাকে মানে কেউ জাদু ফাদু না করে ওই জন্য সিটটি পিন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ এটাই ফোন, এইটাই 15 এরকম পাতলাই হয়। গাইজ আমাকে এবারে মারবে আমি জানি, ঠিক আছে ফ্রড হয়ে গেছে। ফোন পেয়েছো? কি ফোন এলাম এই তো, এটা দাও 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 দেখাচ্ছি ফোন, ফোন এখানে লুকিয়ে আছে দেখো, এ দেখো ফোনে দেখো, এটা হচ্ছে ফোন, দেখো আইফোন 15। এলো হ্যালো বলো, হ্যালো বলো বাপুজি ভালো। তোমার জন্য এই সারপ্রাইজটাই তো ছিল বলো। গাইজ বর যদি ভালোবেসে, আচ্ছা গাইজ বর ভালোবেসে আইফোনের ডাব্বা এনেছে, আর একটা তোমার সিটটি পিন দেখো, মেয়েদের তো সিটটি পিনটা কোথায় রাখলে? সিটটি পিনটা দাও না। তুমি এটা কি করবে বলো তো, তোমার হিজাব করবে যখন সেখানে কাজে লাগবে, কত ভালো বলো তো। আমি তোমার জন্য একটা সিটটি পিন আর ফুকে যাবে, ফুকে যাবে, ফুকে ফুকে ফুকে। উফ, এত সুন্দর গিফট আর তোমার জন্য কোনোদিন আর কোনোদিন কিচ্ছু আনবো না। দূর দূর
নাটক করতেছে, নাটক নাটক নাটক, কোনো কাজ নেই, সকাল সকাল নাটক।
গাইজ, এর জন্য আমি আর কোনোদিন কিচ্ছু আনবো না, ঠিক আছে? হ্যাঁ
ডাকো ডাকো।
আইফোন কিনে দেবো, আইফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত রাগ করার কিছু নেই, কিছু নেই। তুমি চোখটা মুজে বসো, তোমার জন্য আসল আইফোন আনছি আমি, ঠিক আছে? তোমার জন্য আসল আইফোন আনছি। মন খারাপ করোনি, মন খারাপ করোনি, আমি আসল আইফোন আনছি। আচ্ছা এক মিনিট দাঁড়াও, আমি আসল আইফোন আনছি। হ্যাঁ, চোখটাকে মোজো, এরকম করে মুজে রাখো। ঠিক আছে, মুছতে হবে না। তো গাইজ আমি ওর জন্য আসল আইফোন যেটা এনেছি সেটা না ওর জন্য নিয়ে আসবো, ঠিক আছে? নিয়ে আসছি আমি। তো গাইজ এই গিফটটা পার্সেল এসছে, ঠিক আছে? এর জন্য এবার রিয়েল গিফট হচ্ছে এটা, তোমার জন্য রিয়েল গিফট এটা, বুঝতে পেরেছো? আরে এটা কোনো ফ্রড নয়, দেখো এটা রিয়েল গিফট এনেছি তোমার জন্য। এতে তোমার ফেভারিট জিনিসটা সত্যি করে আছে, তোমার যেটা স্বপ্ন, যেটা ড্রিম, যেটা এতদিন ধরে আমার মাথা খাচ্ছিল যে আমার লাগবে, আমার লাগবে। এবারে ভাবো তুমি আমাকে কি বলছিলে,
আমার সবই লাগবে।
সব সব লাগবে, তাহলে সব আর এনে যেটা তোমার বেশি ফেভারিট।
ওইটা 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 না নাটক করলে কেন?
হ্যাঁ, ওটা তোমার উপরে হালকা করে একটা প্র্যাঙ্ক করেছিলাম, প্র্যাঙ্ক।
ওইটা নাটক করলে কেন? ওটা
কারণ তুমি অনেকদিন ধরে আইফোন,
ওইটাও তুমি তোমার কাছে রাখো, আমার দরকার নেই কোনো।
কেন এটাও প্র্যাঙ্ক করছি তাই তো? ঠিক আছে গাইস, আমাকে যেহেতু লিয়ে নিতে বলছে এটা, তাহলে আমি লিয়ে নিই। আমার যদি কোনো গার্লফ্রেন্ড হয়, কেউ যদি আমার গার্লফ্রেন্ড হতে চাও আমাকে, এ না না মানে আমার গার্লফ্রেন্ড হতে হবে না, আমি বন্ধু হিসাবে তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে?
আমি খুলবো।
না এটা কিছু নেই, কিছু নেই, কিছু নেই, খালি খালি ছেড়ে দাও। আচ্ছা খোলো তাহলে, খালি বাক্স তো খুলবে, খোলো না, খোলো খোলো খোলো। আচ্ছা দাঁড়াও, এটা খোলার আগে একটা কথা বলবো। এতেও যদি প্র্যাঙ্ক হয়ে যায় কী করবে, আমাকে মারবে না তো?
হ্যাঁ মারবো, মারবো
হ্যাঁ তাহলে খুলতে হবে না, তো প্র্যাঙ্কই আছে, ছেড়ে দাও।
না।
কিন্তু প্র্যাঙ্ক তো তাহলে মারবে না বলো? প্র্যাঙ্ক হলে কিন্তু মারা যাবে না, আগে থেকে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর গাইস এটা খোলার আগে তোমাদেরকে একটা কথা বলি, এর ভিতর থেকে যেই জিনিসটা বেরোবে সেটা সবার ফেভারেট,
সত্যি। কে কি কে
যেটা আছে সব মেয়েদের ফেভারেট।
কি
কি জিনিস তুমি বের করো, লাও বের করো। এটা তো এমনিতে আনবক্সিং করা আছে, খোলো, টেনে খুলে ফেলো, দেখো কি জিনিস হতে পারে। আচ্ছা খোলো খোলো খোলো,
কি
খুলেই দেখো কি আছে। গাইস কি তোমরা কমেন্ট করো,
এটা তো এটা যেটা আমি এক মাস ধরে দেখে রেখে দিয়েছি অর্ডার দেবো।
বের করো আগে। টেন টেন, বলো কি এটা?
তো কানের।
খুশি তুমি?
হ্যাঁ
আগে বের করে দেখো কেমন।
আমার সোয়েটারে ম্যাচিং এনেছো এটা।
হ্যাঁ তোমার সোয়েটার সাদা, সেজন্য সাদা। গাইস এটা কি তোমরা আমাকে কমেন্ট করো, আর যারা জানো নি তাদেরকে রিফা দেখতে দাও তা কিরম কি করে ইউজ করো।
আমি করবো। না পরা হয়েছে কেন দেখি। হ্যাঁ
এটা কি জিনিস দেখিয়ে দাও। ওরকম ন্যাকটা একটা করে।
গাইজ এইটা কোন কোন মেয়ের স্বপ্ন নেওয়ার জন্য আমাকে কমেন্ট করো। দাঁড়া, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। দেখো এই জিনিসটা মানে আমি আমাদের বড়গাছিয়া, মুন্সিরহাট সব জায়গায় খুঁজেছি, কোনো দোকানে পাইনি। লাস্ট ফিনিশিং আমাকে এটা অর্ডার দিয়ে আনতে হয়েছে। আর আমার মাথা খেয়ে নিচ্ছিল। না থাক, আর নাটক করতে হবে না, এটা প্র্যাঙ্ক হচ্ছে তোমার সাথে, এটা তোমার না, আমি অন্য মেয়ের থেকে চেয়ে নিয়েছি তোমাকে প্র্যাঙ্ক করার জন্য। অনেক কষ্টই পেয়েছি এটা।
তুমি কবে অর্ডার দিলে আমাকে বললে না?
তাহলে যদি বলেই অর্ডার দিতাম তাহলে তো প্র্যাঙ্ক হতো না, তো সাকসেসফুল হতুন কীভাবে? কেমন পছন্দ হয়েছে বলো, অত কথা জানি।
কবে আসবে? অনেক সুন্দর, অনেক অনেক অনেক, তুমি ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক কিউট।
আমি ভালো নাই? আর যখন খালি বাক্সটা দিলেন আইফোনের ওই যে ওখানে আছে, তখন মারলে নাই, তখন দুমদুম করে মারলে, তাহলে আইফোন লাগবে না তো?
হ্যাঁ লাগবে।
বলে এরকম করে খালি একদিন আইফোনটা দিয়ে দেবে, আর কিছু চাই না।
এরম ধারা করে একদিন লোককে লোক আইফোনটা কিনে দেবে আর কিছু
গাইস মতলব খারাপ আছে, ঠিক আছে, লোককে লোককে আইফোনে দিতে বলছে। দেখি আমার কানে একবার পড়াও, আমার কানে একবার পড়াও।
না।
হেভি লাগছে কিন্তু তোমাকে এটা পরে। ঠান্ডা কাটছে?
হ্যাঁ অনেক।
দেখি একটা কান তোলো। এই খরগোশ, দেখি আমাকে দাও। দেখো গাইস, চুপিং।
আরে তুমি করো।
এটা সলিড জিনিস আছে সত্যি। পিঙ্গা টুকু, পিঙ্গা টুকু।
এই তো ছিঁড়ে যাবে আমার।
গাইজ এটা সত্যি কানে দিয়েছি, দেখো আমার কানেতে কিছু নেই, কানটা পুরো গরম হয়ে যাচ্ছে। আর ঠান্ডা তো সকাল সকাল, কানটা কিন্তু ভাই সেই গরম আছে। তো এটা কারোর লাগলে আমি বলে দিচ্ছি, ফ্লিপকার্টে যাবে, গিয়ে এটাকে কী নাম এটার জন্য,
আমি নিজে জানি না।
এর নামটা ঠিক ভুলে গেছি, তো যাই কিছু লিখবে, মানে কানের হেডফোন সার্চ করবে, যে শীতকালের হেডফোন এরকম কিছু একটা সার্চ করবে। আমি মানে ঘাঁটতে ঘাঁটতে পেয়েছিলাম, সেই জন্য এটা নিয়েছি। আর এটা রেট ক টাকা নিয়েছি জানো? 500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আর ভালোটা, এর থেকে লো আছে নিচে, সেইগুলোর এগুলো না পাতলা পাতলা, আর এটা এতটা কানটা এরকম খাড়া হচ্ছিলো না, মানে ঝুলে যাচ্ছিলো। আর এটা নিয়েছে 500 টাকা।
এটা আমি দেখাচ্ছি কত সুন্দর।
এটা দেখো ভাই, সত্যি বলতে তোমাদের যদি কোনো মনের মানুষ বা প্রিয় মানুষ থেকে থাকে, প্রিয় মানুষকে ভাই যাই দাও সে খুশি হয়ে যায়, কিন্তু আবার সেই জিনিসটা যদি প্র্যাঙ্ক করো ভাই মার খেতে হয়। যেমন আমি মার খেলাম দেখেছো। আর হ্যাঁ, অনেকে কমেন্ট করো যে রিফাত তোমাকে এত মারে, তুমি কিছু বলো না কেন? সত্যি কথা বলতে ও যে আমাকে মারে থোড়ি রিয়েলিটিতে মারে নাকি, ও আমাকে জাস্ট ইয়ার্কির সাথে মারে, ওর মার আমাকে কোনোদিন লাগেও না। আর অনেকে ভিডিও দেখো ভাবো যে রিফা বাজে মেয়ে হ্যান ত্যান মারধর করে, সেটা কোনোদিনই না। ও আমাকে মারে ঠিকই, কিন্তু আসলের মারা মার না, ওটা জাস্ট আমাকে ইয়ার্কিভাবে মারে। আমি জাস্ট নাটক করি একটু যে আমার লেগে গেলো হ্যান গেলো, কিন্তু আসলেও আমাকে কোনোদিনই মারে না। আর ও যথেষ্ট ভালো মেয়ে, ঠিক আছে। যারা ওকে খারাপ ভাবছো তাদের নেগেটিভ সোচটাকে বদলে দাও, তাহলে দেখবে লাইফ তোমাদেরও ভালো চলবে। যাই হোক, প্র্যাঙ্কটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ওর ওপরে প্র্যাঙ্ক হয়ে গেছে। আর নেক্সট ভিডিও কী টপিকে দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো, আমি তোমাদের কমেন্ট দেখতে চাই যে দাদা এই টপিকে ভিডিও করো, বা Lifestyle vlog করো, বা প্র্যাঙ্ক করো, বা আরও কিছু আছে না, সেই সবগুলো কমেন্ট করো। তোমরা যেই টপিকের ভিডিও দেখতে চাও সেই টপিকেরই আমি ভিডিও নিয়ে আসবো, অবশ্যই চেষ্টা করবো নিয়ে আসার। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে ছোটো ভাইটার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 50,000 করে দাও।
করবে না, আমি জানি, আমি জানি তোমরা করবে না। কবে থেকে বলছি 50,000 করে দাও, 45,000 হতে যাচ্ছে, আর 5,000 বাকি ধরে নাও, করে দাও ভাই প্লিজ প্লিজ। সবার কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাকি দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.